কলিজা রে কলিজা, বিএনপি নেতাদের এত বড় বড় কলিজা এলা, প্রত্যেকটা সদস্যর কথাবার্তা, হ্যাডাম, চালচলন, মনে করেন যে বাংলাদেশকে তিনবার বিক্রি করলেও এদের এক একটার দাম মনে করেন যে ওঠানো যাবে না। এক একটার কথাবার্তার সাইজ ঠিক এইরকমই, মানে দেহের শরীরের পুরোটাই একটা কলিজা। ঠিক এইরকমই একটা সংবাদ মাধ্যম আজকে বাড়াইছে, যেখানে দেখা যাচ্ছে যে লিখেছেন, আমি যেই মাপের লোক, আমারে এই মাপেরে একটা অস্ত্র দিয়ে ফাঁসাইতি, যেমন বিদেশি পিস্তল, শটগান, অন্য অন্য অস্ত্র দিয়েও ফাঁসাইতে পারতি। বুড়ো একটা আত্মসম্মানহীন অস্ত্র দিয়ে আমার মান সম্মানটা শেষ করলি তুই। এক নলা বন্দুকসহ গ্রেফতারের পর কারাগারে থাকা এক যুবদল নেতার ফেসবুকে ঠিক এমনভাবেই স্ট্যাটাস দিতে দেখা গেছে। ঘটনার পর সে রীতিমতোই আলোচনায় আসা আসার কথা এবং এসেছেও। আলোচনায় আসা ওই যুবদল নেতার এক কে এম ফরিদ উদ্দিন নাম। তিনি লক্ষ্মীপুর জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক। ঘটনাটি ঘটেছে ঠিক এই রকম। সোমবার আঠারোই আগস্ট আনুমানিক সন্ধ্যা ছয়টার দিকে ফেসবুকের এক স্ট্যাটাস দেওয়া হয়। স্ট্যাটাসের শুরুতেই লেখা, সবাই শেয়ার করবেন, মানে জানাইতে হবে সবাইরে হ্যাডম কী রকমের। তাহলে দেখেন, এরই মধ্যে স্ট্যাটাসটি একবার সংশোধনও করা হয়েছে। স্ট্যাটাসের এক ঘন্টা পর তার মুক্তির দাবিতে পালেরহাট বাজারে বিক্ষোভ মিছিলের ভিডিওটির একটি লিঙ্ক শেয়ার করা হয়েছে ওই আইডি থেকেই। মানে তার যে হ্যাডাম আছে এবং সে জেলে থাকার মতো অপরাধী করেনি, তার জন্য একটা মিছিলও বের হয়েছে। তার লেখা যে পরকীয়ার টানে ঘরের কারে অবৈধ মিলামেশা করে জন্ম নেওয়া দেওয়া এক জারজ সন্তান তুই, তোকেই বলছি, যেহেতু আমার বাড়িতে বাংলা অস্ত্র রাখি সেজন্যই তুই সেনাবাহিনীকে খবর দিয়ে আমারে ফাঁসাইলি। হ্যাডামটা দেখেন, এতে আমি অনু অনুতপ্ত নই। আমি জেলা যুবদলের নেতা ছিলাম, আমি একজন ঠিকাদার এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী। যেহেতু আমারে অস্ত্র দিয়েই ফাঁসাইছোস, তাইলে আমি যেই মাপের লোক আমারে সেই মাপের একটা অস্ত্র দিয়েই ফাঁসাইতি। বোঝেন কথা, যেমন বিদেশি পিস্তল, শটগান বা অন্য অন্য অস্ত্র দিয়েই ফাঁসাইতি। আমার দুঃখ লেদ মেশিনে বানানো এয়ারগানের পাইপ দিয়া কাঠের বাট লাগানো নতুন রং করা দুই হাজার টাকার অস্ত্র দিয়া আমারে তুই ফাঁসাইতে পারলি, এটার জন্যই আমি লজ্জিত, আমি অনু অনুতপ্ত। এই বুইরা অস্ত্র দিয়ে আমার মান সম্মান তুই এভাবে শেষ করতে পারলি। বিদ্রোহ এখানে হচ্ছে, আমি সেনাবাহিনীর উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন যে এই অস্ত্র আমার নয়, যে লোক আমাদের ইনফরমেশন দিছে বা অস্ত্র আনি রাখছে তাকে আপনারা নিশ্চয়ই চেনেন। তার কাছে বিদেশি পিস্তল সহ অন্যান্য দামি অস্ত্রও আছে, তাকে গ্রেফতার করুন, তার কাছে আরও অনেক অস্ত্র পাইবেন। মানে তার বক্তব্যটা হয়েছে যে প্রতিপক্ষ যে আছে তাকে সে এক একরকম তুচ্ছ তাচ্ছিল্য করে গালি দেওয়ার মতো করেই বলছে যে তুই জারজ সন্তান, তুই যদি আমারে ফাঁসাইতি তাহলে একটা ভালো অস্ত্র, বিদেশি পিস্তল, অন্য অন্য কিছু দিয়েও ফাঁসাইতে পারতি, কিন্তু কাঠের অস্ত্র এক নলা বন্দুক দিয়ে দুই হাজার টাকা যেটার দাম সেইটা দিয়ে আমারে ফাঁসাইলি কেন? বোঝেন তাহলে বিএনপির প্রত্যেকটা লোক, প্রত্যেকটা হ্যাডোমালা ব্যক্তি, যে ক্ষুদ্র একটা পাতি নেতা, তারও বক্তব্য যদি এইরকম হয়, তাহলে তার বড় বড় নেতারা যে এরকম অনলাইনে বা অফলাইনে ভাষণ বা বক্তৃতা দেওয়ার সময় কথা বলে, সেগুলো তাহলে আর কীরকম বিশাল হইতে পারে, কীরকম আরও রকচটা রক্কাটা হেডামলা বক্তব্য হইতে পারে, তো ভাবেন।